আমি কালো, তো কালোর হাতে কালো জানি মানাবে নাই, তাও তোমরা একটু মানে কমেন্ট করে জানাবে।
এ তুমি কে বলে
বললে বিশ্বাস করবে না, 3 ঘন্টা লেট। ওই ট্রেনটাও 3 ঘন্টা লেট, আর এটাও 3 ঘন্টা লেট।
ওই ঘন্টা লেট, এটাও 3 ঘন্টা লেট।
আর
কি গরম লাগল নাকি?
তো কাহা কথা
আধা সফর কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা দেখতে পাবে যে আজকে আমরা কিভাবে বাড়ি যাচ্ছি। আর জানো তো আমাদের বাড়ি না অনেক দূরে। তার আগে তোমাদেরকে একটা গল্প বলি। জানো আজকে বাসে যাচ্ছিলাম আর একটা ভদ্র মহিলা এলো, সেই আশাতেই বর সিটটা ছেড়ে দিল। তার এই স্বভাবটা দেখে আমার সত্যি খুব ভালো লাগে, আর এই জন্য আমি ওকে এত ভালোবাসি। তারপরে এই যে দেখো রাস্তায় এত ভিড়, আসলে এখানকার এত জনসংখ্যা যে অটোমেটিক ভিড় হয়ে যায়। আমরা যাচ্ছিলাম অটোতে করে, ওইদিকে আবার ট্রেন আছে, সময় মতো না পেলে না খুবই মুশকিল হয়ে যাবে, তাই আমরা খুব সমস্যায় ছিলাম। যাই হোক আমরা সঠিক সময়ে পৌঁছে গেলাম স্টেশনে।
স্টেশন, এবার আমরা ট্রেনে চাপবো, তারপর ঘর যাবো। কি আনন্দ, 1 বছর পর আমরা ঘর যাচ্ছি, বিরাট মজা, বিরাট।
ট্রেন এসে হাজির,
ঘরের লোকগুলো মানে পুরো একদম ইয়া হয়ে যাবে।
আর ট্রেন হাজির সামনে, চাপলি হয়েছে শুধু।
ট্রেন আছে সামনে, আমরা চাপবো ট্রেনে। বর কেমন এক্সাইটেড ঘর যাবো বলে?
1 বছর পর ঘর যাচ্ছি, এক্সাইটমেন্ট পুরো সুপার এক্সাইটেড। ট্রেন রেডি, এখন শুধু যাওয়া, এখন ল্যান্ড করবো।
পুরা এই তো স্টেশনে আমাদের টলি তো
নিজের ছোট টলি, আর এটা দেখো, তার সাথে আবার এগুলাও দিয়েছে।
তো কি, আর পিঠেরটা দেখাও একটু।
তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আর এখান থেকে আমাদের একটু সন্ধ্যার সময় ট্রেন আছে। আর এই দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে। জানো আমাদের অনেক লাগেজ হয়ে গেছিলো, কেন জানো তো? আসলে অনেক দিন পর বাড়ি যাচ্ছি তো, তাই বরকে একটু বড় ধরনের ট্রলি আর আমি একটা ছোট ট্রলি নিয়ে বেরিয়ে পড়েছি। আর তার সাথে বর পিঠে একটা ব্যাগ নিয়েছে। এই ব্যাগে বেশি কিছু নেই, এটাতে শুধু খাবার দাবার এগুলোই আছে, কারণ আমরা যেহেতু অনেকটা টাইম ধরে যাব।
M4 মানে না, M4 ছিল মনে হয়।
কত? M4।
দেখে দাঁড়াও, টিকিট M1 M, দেখো দেখো দেখো, M1 23 24।
বাহ, ওই সাইড চলো।
এটা কি বলে A1?
A1।
দেখো দেখো দেখো,
তো এবারে মহারাজ ব্যাগগুলো সেটিং করবে, কোথায় ঢুকাবে গো?
আমাদের এত বড় লাগেজ ঢুকবে?
আর এত বড় আমাদের ব্যাগ না, সত্যি
সত্যি বলতে বন্ধুরা এত লাগেজ হয়ে গেছে না, আর লাগেজ হওয়ার কারণও আছে, কারণ যেহেতু অনেকদিন পর বাড়ি যাচ্ছি তো বাড়ির সবার জন্য কিছু না কিছু জিনিসপত্র নিয়েছি। আর এইখান থেকে যেহেতু ট্রেনটা ছাড়ে তো এখনও পর্যন্ত বেডশিট বা কম্বল কিছুই দিয়ে যায়নি। তো আমাদেরকে যখন দেখলো যে ট্রেনে উঠেছে, সেই দেখে এই যে দাদাটা সব কিছু জিনিস দিয়ে যাচ্ছে, বেডশিট।
কি গরম লাগল নাকি?
চলো আমাদের ইয়াগুলো নিয়ে এসো, বালিশ অর্ডার ওই তো দিয়ে গেলাম।
ট্রেনে একটা খুব ভাল লাগে যে যেহেতু বেডশিটগুলো দেয়, মানে সাদা সাদা বেডশিটগুলো, ওগুলো একটা পেতেও নেওয়া যায়, আবার আরেকটা এক্সট্রাও দেয় যেটা উড়ার জন্য, তার সাথে কম্বলও দেয়। যেহেতু শীতকালে যতই মানে এসি বটে, হিটার চলবে, হিটার চললো না তা একটু ঠান্ডা তো লাগেই। আর তার সাথে যদি মনে করো এত লাগেজ থাকে, তার উপর আবার যদি কোনো কিছু জিনিস নিয়ে যায় তো এত গ্যাঞ্জাম, মানে নিয়ে যাওয়াও প্রবলেম। তো এটা সত্যি খুব ভালো লাগে যে কোনো রকম প্রবলেম হয় না।
তো আমাদের উঠে এত খিদা লাগিয়েছে ধারণার বাইরে, মানে আমরা অনেক জলদি করে খাইছিলাম, তো ঘর থেকে খাবার করে নিয়ে এসেছি। যে আলু ভাজা নিয়ে এসেছি, তার সাথে এখানে লুচি আছে, আর এই রুটিগুলো কিনলাম, আর এখানে আছে এটা দারুণ, আমার সবচেয়ে পছন্দের খাবার।
খাবার দাবার খেয়ে এক ঘুম দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো সকালবেলায় উঠে পড়েছি। আর সকালবেলা ভিউটা না খুব সুন্দর। আর এখান থেকে একটা নদী মানে ছিল, বিহার ঢুকার একটু আগেই নদীটা। আমি ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদেরকেও ভিডিওটা দেখাই। যাই হোক, খুব অসাধারণ লাগছিল। আর এই যে দেখো বরমশাইও উঠে পড়েছে।
ফাইনালি আমরা অযোধ্যা চলে এসেছি, চলো নামবো।
কত দুঃখ, অযোধ্যা এসে নিয়েও রাম মন্দির যাওয়া হয়েছে না, কি দুঃখ।
ইয়েস সত্যি টেনে টেনে দেখা হয়ে গেল।
হ্যাঁ, আমাদের রাম মন্দির যাওয়ার খুব স্বপ্ন। দেখো আমরা অযোধ্যা স্টেশনে চলে এসেছি, বুঝতে পারবে না হয়তো তোমরা বাইরের থেকে দেখে, এই যে বাইরে অযোধ্যা স্টেশন।
আর এই সাইডে দেখা যাচ্ছিল কিন্তু ট্রেনটা
তো কেমন লাগছে যে অযোধ্যা এসে রাম মন্দির
সত্যি দারুণ লাগছে, কিন্তু রাম মন্দির যেতে পারলাম না, সেটা প্রচুর দুঃখ। আমি আসবো কোনোদিন না কোনোদিন,
যাওয়ার আমাদের সত্যি খুব ইচ্ছা, বলো একবার যাবো ঘুরতে।
একবার যেতে হবে রাম মন্দির।
হ্যাঁ, আমাদের ওইখান থেকে খুব একটা দূর হবে না লাই,
না না খুব বেশি দূর হবে না।
কিন্তু এইরকম ছুটির জন্য সমস্যা। রাম মন্দির বেশি লাগবে না, একদিন আসবো একদিন ঘুরে
ওটাই করতে হবে। এত পূর্ণ জায়গাটায় স্টেশনে, মানে এই স্টেশনটা আসা বিরাট ভাগ্য।
সত্যি বলতে বাড়ি যাওয়ার পথে না আমাদের মানে অনেকগুলো পূর্ণ মানে মন্দির দেখতে পাই। তো এই যে দেখো অযোধ্যা, অযোধ্যা পার করে আমরা চলে এসেছিলাম। এরপরে তোমরা কাশী দেখতে পাবে, সেটাও আমি ভিডিও করেছি। তবে বারাণসী, মানে অনেকগুলো পূর্ণ স্থান।
একবার আমরা ঘুরতে এসেছি কিন্তু কাশি বেনারস,
বারাণসী একবার আসতে হবে, এত দূর থেকে এসে পরে ঘুরে আইছে না কাশি।
বেনারসি থেকে বেনারসি শাড়ি কিনে নিয়ে যাবো
এই ট্রেনটা দাঁড়িয়ে যাবো, ওই যেতে আসবো, এই ট্রেনটা দিয়ে আবার ঘুরে চলে যাবো পরের দিন।
একদম সকালে।
এই দেখো যেটা বলছিলাম না কাশী, এই যে কাশী চলে এসেছি। আর এ উপর থেকে না দেখছিলাম, কিন্তু সত্যি মনটা ভরে গেল। কাশীর ঘাট, কাশীর মন্দিরগুলো, এখানে আসার খুব ইচ্ছে, জানে না স্বপ্ন কখন পূর্ণ হবে কি না, তো অবশ্যই একবার আসবো।
তো বন্ধুরা ফাইনালি গঙ্গা দর্শন পাই গেছি সত্যি।
কাশি তেলায় দারুণ লাগছে।
কাশি ও
এদিকে এদিকে ঘুরো, এদিকে ঘুরো, ওয়াও, খুব শখ এখানে আসার।
ওয়াও, এইখানকার আসার খুব শখ। উহ কি লাগছে
একবার আসবো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো সবকিছু আমরা।
এই মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দারুণ বলো। এটি কাশিঘাট।
কাশিঘাট।
হ্যাঁ
এই তো কাশিঘাট। এই একটু পরে এখানে আরতি হবে ওই জায়গাগুলোতে, গঙ্গার সন্ধ্যা আরতি।
ওইখানটা তাহলে গঙ্গার সন্ধ্যাবেলায়। আর এই সাইডেও আছে নাকি?
তারপর আমাদের একটা ট্রেন জার্নি শেষ হয়ে গেল। এখান থেকে আমরা পাটনা স্টেশনে নামলাম। এখান থেকে আমাদের আবার দ্বিতীয় ট্রেন আছে। আর এই ট্রেনটা যেহেতু একটু লেট ছিল তাই পেয়ে গেলাম, না হলে আজকে এই ট্রেনটা পেতাম না, খুব সমস্যায় পড়তে হতো আমাদের।
ওদিকে কোন দিকে যাচ্ছ তুমি? এইদিকে বার হবো তো, এইদিকে বাইরে কোন দিকে দেখতে হবে তো।
হ্যাঁ আমি ভাবছি এদিকে বাড়াতে যাবো মানে।
চলো তো কাহা
আধা সফর কমপ্লিট, এবার আধা সফর শুরু হবে পাটনা।
কোথায় এসছো এটা? কই?
শুনো শুনো, ফির এক সাল পর আবার এই জায়গাতে।
১ বছর পর এলাম বলো। আগে বছর আমরা এখানে এসেছিলাম।
আগের বছর ঠিক আমরা এই টাইমে এসেছিলাম, এই টাইমেই এইখানকে ফির আর
তোমাদেরকে তো বললাম আমি যে আমরা পাটনা স্টেশন থেকে আমাদের যে ট্রেনটা আছে সেটা একটু লেট আছে। তা যাই হোক, লেট আছে বলে আমরা একটু চলে এলাম বাইরে খাবার খাওয়ার জন্য। আমরা দোকানে চলে এসেছি, দোকানে চলে এসে খাবার অর্ডার দিয়ে নিয়েছি। আর বর বলছে যেহেতু বেশি কিছু খাবো না, আর আমরা যেহেতু ট্রেনের টুকিটাকি খাবার খেয়েছি খুব একটা খিদেও নেই, তো শুধু আমরা পনির আর রুটি এটাই অর্ডার দিয়েছিলাম, কারণ বেশি কিছু অর্ডার দিলে এরকম আমি খেতেও পারি না। তো তাই আমরা বসে আছি, এবার খাবার কখন জানি না দিবে। তো এই যে আমরা বসে বসে ভিডিও করছি, আর এই যে আমাদের খাবারও চলে এলো, পনির আর রুটি, আর তার সাথে সাথে স্যালাড দিয়েছিল আর গরম গরম আলু ভাজা। আমার সত্যি কথা বলতে আমার পনিরের থেকে বেশি আলু ভাজাগুলো বেশি ভালো লাগছিল। তো বর বলছে যে মানে সারাদিনে মানে সারাদিন আলু ভাজা খাই থাকতে পারে, কারণ আমি যেহেতু সোমবার এরকম দিন বেশিরভাগ আলু ভাজা খাই। তো বর বলছে তুমি আলু ভাজা খেয়ে সারাদিন থাকতে পারো, তো তোমার আর আলু ভাজা ছাড়া পনির কি আর তোমার ভালো লাগবে?
তো বন্ধুরা, বর এইখানে একটা ঘড়ি কিনেছে, সেইটা নিয়ে কি ফুটানি একবার করে প্রতিবার দেখাচ্ছে, অথচ আমি এটা গিফট করেছি। কে গিফট করেছে? কে গিফট করেছে বলো?
যে গিফট করে বাদ দাও, কে পাইছে সেটা দেখো বড় জিনিস। তবে একটু কমেন্ট করে জানাও কেমন হয়েছে ঘড়িটা, আমার হাতে মানাইছে কি না।
কতবার যে দেখায়, একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
মানে আমি তো একটা মানে একে আমি কালো, তো কালোর হাতে কালো জানি মানাবে নাই, তাও তোমরা একটু মানে কমেন্ট করে জানাবে।
এ তুমি কে বলছো কালো বলো? তুমি পরিষ্কার অনেক,
না আমি কালো, অনেকে আমাকে বলে কালো, তো কালোর গায়ে কালো ঘড়ি মানাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে।
তুমি আমার কাছে হিরো। তাহলে কালো কে লোক বলার যারা মুখে উদ্মা ভালো দারুণ দেখাচ্ছে।
ফাইনালি আমরা চলে এসেছি আসানসোল, মানে মানে হোম টাউনের বড় স্টেশন।
আমাদের
মানে এইখান থেকে আরো একটা ট্রেন চেঞ্জ করে যেতে হবে। এখনো পর্যন্ত মানে এইখানে নেমেনি, ওই ট্রেনটা আছে। এখন মোটামুটি 6টা বাজছে, বললে বিশ্বাস করবে না 3 ঘন্টা লেট। ওই ট্রেনটাও 3 ঘন্টা লেট, আর এইটাও 3 ঘন্টা লেট।
ওই ঘন্টা লেট, এটাও 3 ঘন্টা লেট।
আর
এটা 4টে নামার কথা, আমরা কটায় নামছি? 4টে কেন, 3টা নামার কথা, 6:30 বাজে।
এটা 3টা 3:30 নামার কথা, 6:30 বাজছে এখন। 6:40-এ একটা ট্রেন আছে, ওই ট্রেনটা মানে বেশিরভাগ টাইম 7টার সময় ছাড়ে, তো জানি না ওইটা পাবো কিনা। তো চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি।
তো মহারাজ সকাল কি আনলে গো?
ব্রেকফাস্ট, সকাল সকাল জল খাবার।
তো আমরা এখন মানে ওয়েস্ট, না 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 ওইটা বাদ দাও, আমরা ওয়েস্ট বেঙ্গল চলে এসেছি।
ট্রেন লেট আমাদের আজ, সব ট্রেন লেট।
তুমি ইডলি সাম্বার কিছু নিয়ে, ইডলি নিয়ে এলে কি করে?
এটা ভাল লাগে খাতে, চাটনি দিয়ে ভাল লাগে খাতে।
হ্যাঁ ভাল লাগে।
খাবে তো খাও।
আর এটা কোথায় স্টেশন?
ওয়েস্ট বেঙ্গলের আসানসোল চলে এসে যদি কেউ আসে তো চলে আসে, কেউ দেখা করতে আসে তুমি দাও।
তো আমাদের হোম টাউন চলে এসেছি আমরা। তো এটা আমাদের হোম টাউন। এখানে আমরা দাঁড়াও মুখটা একটু জল নি। কেমন সেই।
তো ফাইনালি আমরা আমাদের হোম টাউনের সামনে স্টেশনে নেমে গেছি, মানে আমাদের গ্রামের একদম সামনে।
লবণ ভালো।
তো এখানে বরমশাই গেছিলো একটু চপ নিয়ে আসার জন্য, জানি না শাশুড়ি মা কী খাবার বানিয়ে রেখেছে। তো না যদি কিছু বানিয়ে রাখে তাহলে আমরা চপ মুড়ি খেতে পারবো, সেই জন্য বর নিয়ে গেছিলো চপ আনতে। আর আমার সত্যি চপ মুড়ি খেতে খুবই ভালো লাগে, মানে বাড়ি আসলে আমার একটু চপ মুড়ি ছাড়া আর কিছুই ভালো লাগে না অন্য কিছু খাবার খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, আর তোমরা অবশ্যই এটা কমেন্ট করে জানাবে যে আমাদের শ্বশুরবাড়ির ভিডিও দেখতে চাও কি না। এত সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।